সকাল সকাল ও বাড়িতে মা বানিয়ে দিত চা বিস্কিট, নাই বাবা বানিয়ে দিত। এ বাড়িতে এসে দেখো শাশুড়ি মা চা বানিয়ে দিয়েছে আর মেয়ের জন্য বানিয়ে দিয়েছে ম্যাগি। তো এটাই এখন খাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা থেকে আবারও স্টার্ট করলাম ভিডিওটা। তো দেখো, এই দেখো অরিত্রী অরিত্রী এখন স্কুলে যাবে।
যাব না।
না যাবে না, এখন হচ্ছে আটটা চল্লিশ বাজে। প্রতিদিন এখন মানে এক মাস বাড়ি ছিলাম না তো, স্কুলে যাওয়া প্রাইভেটে যাওয়ার অভ্যাসগুলো একদম পুরো মানে পাল্টে গেছে। যেতেই চায় না স্কুলেও না প্রাইভেটেও না। তো কত করে বলছি যে স্কুলে যা স্কুলে যা, বলছে যাবো না। তো আমার বাবু এই দেখো ঘুমাচ্ছে, এখন শুয়ে দেবো বাবুকে। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তাড়াতাড়ি স্কুলে যাও।
তো এদিকে শাশুড়ি মা সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, সকালবেলাকার রান্না অবশ্য। তো এদিকে আলু সেদ্ধ, কাঁঠালের বীজ সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছে। এদিকে সেদ্ধ টেদ্ধগুলো মেখে নিচ্ছে। আর অরিত্রী আর অরিত্রীর পাপা অরিত্রীকে স্কুলে দিতে যাচ্ছে, কারণ একটা মাস হয়ে গেল অরিত্রী ভালো করে ঠিকঠাক মতন পড়তেও যায় না, স্কুলেও যায় না। কারণ মা না থাকলে না বাচ্চাদের কদর করার মানুষই থাকে না, ঠিক আছে? থাকে না বলবো না, তবু মা যতটুকু খেয়াল রাখে, মা যতটুকু কেয়ার করে, আমার মনে হয় অতটুকু কেউই কেয়ার করে না, আমার যতটুকু মনে হয়। কারণ তোমরা কী ভাবো আমি ঠিক বলতে পারবো না। দেখো ওর বাবা আছে, কিন্তু ওর বাবা কাজে যায়, এখানে ওখানে যায়, ধরো ও ঠিকঠাক মতন টাইম দিতে পারে না, সকাল সন্ধ্যা নিয়ে পড়তে বসাতে পারে না, ঠিক না? তো আর এদিকে দেখো আমার বাবু দোলনাতে উঠেছে, দেখতে পাচ্ছ? ওর দিদির পাঁচ বছরের পুরনো দোলনা ওর বাবা ঠিক করেছে। দোলনাটা কিন্তু একদম পড়েছিল ভেঙে চুরে। ওর বাবা আমি আসার কথা শুনে ওর বাবা নিচটা ভালো করে কাঠ মেরে, মানে নিচে কাপড় দেওয়া ছিল তো কাপড়টা ছিঁড়ে গেছে, তাই ভালো করে কাঠ মেরে তো ওটা একদম পুরো ঠিকঠাক করেছে। বাবু আজকে দিদির দোলনাতে উঠে ঘুম পাড়ছে। আর এদিকে দেখো এখন আমি সকালবেলায় যে ভাত দেখতেই পেলে সেদ্ধ মেখেছিল, তো সেদ্ধ দিয়েই একটা একটু ভাত খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি বাবু ঘুমিয়েছিল, এই ফাঁকে ভাবলাম যে দুটো শর্ট ভিডিও করি। আমার কি আর সেই উপায় আছে বলো তো? আমার আর সেই দিন নেই, ঠিক আছে? তো শর্ট ভিডিও করতে একটু ওপরে গেছি, মানে গিয়ে পাঁচ মিনিটও হয়নি, এর মধ্যেই খবর এসছে বাবু উঠে পড়েছে। তারপরে আবারও আসলাম, এসে আমার শাশুড়ি মা বাবুকে নিয়েছে একটুখানি। তো এই ফাঁকে আমি একটুখানি বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছ, বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা তো আর ঠিক থাকছে না, তো এদিকে ওদিকে সমস্ত জামা কাপড় চোপড়, কাঁথা টাথা, তারপরে ন্যাকড়া ট্যাকড়া সমস্ত কিছুই মানে ছড়ানো ছেটানো আছে। আর আমি না ভয়েস দেওয়ার জায়গাই পাচ্ছি না, ছাদে গেলে ঝিঝি পোকার আওয়াজ আসছে, একদম বাজে আওয়াজ আসছে চারদিককার। আর ঘরের ভেতরে ফ্যান চলছে, ঘরে তো ভয়েস দিতেই পারছি না। আর আমি যখনই সময় পাচ্ছি তখনই চেষ্টা করছি বাবুকে দোলনাতে শোয়ানোর, কারণ বিছানাতে শোয়ালে তো খালি বাথরুম করে দিচ্ছে আর বিছানাটা পুরো ভিজে চ্যাপচ্যাপে হয়ে যাচ্ছে। এতে করে বিচ্ছিরি ঘর দিয়ে গন্ধও বেরোবে, আর বিছানার নিচে যে তোষকটা পাতা আছে সেটা কিন্তু পচে যেতে পারে এত পরিমাণে টয়লেট করলে, তাই না? যখনই কোলে নিই তখনই টয়লেট করে, কোলে নিই না মানে পুরো মিনিটে মিনিটে টয়লেট করছে। আর এর ভেতর এ মানে বিছানার চাদরের তলায় যদি একটা চিন কাগজ পেতে নিই তাহলে কী হবে বলো তো, বিছানার চাদরটা একদম পিছলে নিচে নেমে আসে, তার জন্য আমার খুব একটা ভালো লাগে না। তার জন্য চেষ্টা করছি বাবুকে দোলনাতে শোয়ানোর জন্য। এরই মধ্যে দেখো আমাদের সেন্টারে দিদিমণি চলে এসছে, তো বাবুকে ওজন করাবে আর হচ্ছে জ্বর আছে নাকি মাপবে, ঠিক আছে? তো দেখি বাবুকে ওজন করিয়ে কতটুকু ওজন হলো। তো বাবু যখন হয় তখন ওজন কতটুকু হয়েছিল জানো? তখন হয়েছিল দু কেজি সাড়ে সাতশো মতন হয়েছিল। তো এই যে বাবুকে এখন ওজন করাচ্ছে। আমি যখন ও বাড়িতে ছিলাম তখন মানে গাটা গরম গরম থাকতো, তো প্রচণ্ড ভয় করতো, মনে হতো কি বাবুর কি গায়ে সবসময় জ্বর জ্বর থাকে না কি থাকে বুঝতে পারতাম না। তার জন্য থার্মোমিটার কিনে বাড়িতে জ্বর মাপা হতো, আটানব্বই সাতানব্বই এরকম হতো। আজকে দিদিমণি মানে সেন্টারের দিদি দিদিটা মানে জ্বর মাপলো, আটানব্বই হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে জ্বর আছে কি না, বললো না। তো একটু ভয়টা কমলো আর কি। তো দেখো স্নান করে আসলাম, এখন চলো বাবুর দু একটা ন্যাকড়া আছে সেগুলো মেলে দেবো, জামাটাও মেলে দিই। আর অরিত্রীর পাপা দোলনাটা ঠিক করে এত যে উপকার হয়েছে, এত যে উপকার হয়েছে কি বলবো। এখন এই পরিস্থিতিতে একটা দোলনা কিনতে গেলেও কিন্তু অনেক টাকাই লেগে যাবে, কিন্তু আমাদের আর সেই মানে সামর্থ্যটা আর হয়ে উঠছে না। কারণ হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি এইসব করতে করতে মানে এদিক ওদিক করতে করতে অনেক টাকাই কিন্তু খরচা হয়ে গেছে। তোমরা তো জানো তোমাদের দাদাভাই যা কাজ করে, আমরা কিন্তু এদিক মানে টাকা কোনো জায়গায় গুছাতে পারি না, মানে রাখতে পারি না যে ভবিষ্যতের জন্য যে টাকা কোনো জায়গায় রাখবো সেটা করতে পারছি না। মানে যা টাকা ইনকাম হচ্ছে সাথে সাথে খরচ হয়ে যাচ্ছে। আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটাও কিন্তু খুব একটা খারাপ না, বেশ ভালো সুন্দর ওয়েদার। আস্তে আস্তে তোমার বর্ষা গিয়ে শরৎকাল আসবে মনে হচ্ছে।
স্নান করা হয়ে গেছে, চলো এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই। বাবু কিন্তু ঘুমাচ্ছে, একদম আস্তে আস্তে কোনো আওয়াজ না করে আস্তে আস্তে যেটুকু হয় চারদিক দিয়ে সেটুকুই কিন্তু আমি ঝাড় দেবো। মানে বাবুর কান এত সজাগ কি বলবো, মানে অনেক দূর থেকে যদি একটা কাশিরও আওয়াজ শোনা যায় তাও উঠে পড়বে। ভাবছি এত কষ্ট করে মানুষ করব কি করে, কিন্তু মানুষ তো করতেই হবে, মা হতে গেলে তো কষ্ট সহ্য করতেই হয়, তাই না? স্নান করার পরে এই দেখো স্কুল, অরিত্রী স্কুল থেকে যে ডিম দিয়েছিল, ডিমটা তখন খেয়েছিলাম না, তো এই যে এখন ডিমটা স্নান টান করে এখন ডিমটাকে আমি খেয়ে নিচ্ছি। অরিত্রী চাইছিল পয়সা, স্নান করেছে তো খিদে লেগে গেছে, বলছে মা কিছু খেতে দাও নাহলে পয়সা দাও, দোকানে যাব। তারপরে পাঁচ দশ টাকা দিয়েছিলাম, এই দেখো দোকানে গেছিলো দুই প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে, একটা ওর একটা আমার। তো আমি এই বিস্কুটটা নিলাম আর ও ওর পছন্দ মতন বিস্কুট নিল। এদিকে দেখো দুপুরবেলা আজকে রান্না হয়েছে মাংসর ঝোল, মাংস ভাত খাবো আজকে। আর
তো বন্ধুরা দেখো শাশুড়ি মায়ের রান্না করা হয়ে গেছে, এই যে মাংসর তরকারি রান্না করেছে আজকে আর ভাত। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর বাবুকে আমার শাশুড়ি মা নিল একটুখানি, তো খেয়ে নিয়ে খুব ঘুম পাচ্ছে, বাবু অনেকক্ষণ আগেই উঠে পড়েছে তো ঘুমাচ্ছে না। তো চলো খেয়ে নিই, খেয়ে সুযোগ পেলে একটুখানি ঘুমাবো।
তো দেখো বন্ধুরা অরিত্রী গেছিলো পড়তে, এখন পড়ে টড়ে বাড়ি আসছে। ওর অভ্যাসটা এমনই হয়েছে, আগে আমি মানে আমি যখন ছিলাম, পুচকু যখন পেটে ছিল তখন হচ্ছে পড়তে যাওয়ার কথা, স্কুলে যাওয়ার কথা বলতেই হতো না। আর এখন না যেতে না যেতে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে, একদিন গেলে পরের দিনই বলবে মা যাবো না স্কুলে। তো আমার না খুব রাগ হয়ে যায় এর জন্য। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, দেখো সকাল কালকে রাত্রেবেলায় অরিত্রীর পাপা বাবুর দুধ শেষ হয়ে গেছিলো, দুধ নিয়ে এসছে। তারপর অরিত্রীর জন্য কমপ্ল্যান নিয়ে এসছে। অরিত্রীর ওই কমপ্ল্যানটা আনতেই হতো, না হলে এই একটা মাসে মেয়ের অভ্যাস সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আগেও ম্যাগি খেত, কিন্তু তবুও আমি গরুর দুধ টুধ নিতাম, তো ওটা খাওয়াতাম। তারপরে হচ্ছে কমপ্ল্যান মাঝে মধ্যেই তোমরা দেখতে যে নিয়ে আসতো, ওটা দিতাম সকালবেলায়। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে, আমার বাপের বাড়িতে ছিল তাও ম্যাগি খেত, আবার এখানেও ম্যাগি ছাড়া খেতই না সকালবেলাটায়। তো অরিত্রীর পাপাকে বললাম তুমি আনো, তো ও আবার নিয়ে এসছে কমপ্ল্যানটা। আর এখন তো দুধ নিচ্ছে না, দুধ খাচ্ছিও না, জানি না এখন দুধ খেতে পারবো কি না, কারণ হচ্ছে ঠান্ডা লাগতে পারে বাবুর আমি দুধ খেলে। আমার তো তাই মনে হয়, খুব ভয়ে ভয়ে চলি জানো তো, এটা ওটা অনেক কিছু বেছে বেছে খাই। তো সেজন্য দুধটা এখন নিই না, আর কিছুদিন যাক তারপর থেকে দুধ নেব। তো সব কিছু কৌটাতে কৌটাতে এই যে এখন ভর্তি করে রেখে দিলাম। জানি আমাদের খুব কষ্ট হচ্ছে এই সময়টায়, কারণ এখন প্রচুর টাকার দরকার, কারণ একটা বাচ্চা মানুষ করতে গেলে তোমরা জানোই কত টাকা খরচা হয়। আর আমার কিন্তু এখন দুটো বাচ্চা, আমার অরিত্রী কিন্তু খুব বড় হয়ে গেছে তাও না, ও কিন্তু ছোট, ও কিন্তু সব সময় এটা ওটা সেটা বায়না করতেই আছে করতেই আছে। ওর বায়নাই আরও বেশি, ও এটা আনো ওটা আনো সেটা আনো, ওর বায়নাটাই বেশি। আর বাবুর তো এক এক প্যাকেট দুধ এক সপ্তাহ যাচ্ছে, মানে বুঝতে পারছো তাহলে আমাদের চাপটা কতটা হচ্ছে। তারপরে আবার মাসে কিস্তি আছে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো টাকা করে কিস্তি, তারপরে দু জায়গায় সমিতির টাকা দিতে হয়, মানে হিমশিম খেয়ে উঠছি, ঠিক আছে। তো দেখতেই পারলে অরিত্রীর পাপারা কিন্তু এখনও ওঠেইনি ঘুম থেকে, বিছানাটার অবস্থা দেখলে তো। তো দেখো সকালবেলায় যে আবারও চা নিয়ে বসেছি, বললামই তো এটা পরের দিন সকালবেলা এক কাপ চা আর মুড়ি নিয়ে বসেছি। আর তো চলো চা খেয়ে নিই। আর এই দেখো অরিত্রী এখন, অরিত্রীকে এখন কমপ্ল্যানটা গুলে দিলাম। কমপ্ল্যান কিন্তু গরুর দুধের সাথে খেলেও কিন্তু ভীষণ উপকার, ভালো হয়। আমার মনে হয় গরম জলের থেকে দুধের সাথে খাওয়াটাই ভালো। এদিকে দেখো বিছানাটা অরিত্রীর পাপাই গুছিয়ে নিয়েছে। তো আমি এখন তো খুব একটা সময় পাচ্ছি না, তাই যেটা পারি না তো ও কিন্তু সেটা আমাকে হেল্প করে দেয়। সবসময় তোমাদের তোমাদেরকে ক্যামেরাতে দেখানো হয় না, কারণ সবসময় ও গরম তো খুব খালি গায়ে থাকে, তার জন্য আমি ভিডিও করতে পারি না। তো আমাকে যথেষ্ট যেটুকু পারে, যেটুকু টাইম বাড়ি থাকে হেল্প করার চেষ্টা করে। তো এই দেখো সকালবেলায় যে বাবুর আবারও কাপড়গুলো ধুয়ে দিলাম। ওদিকে আমি বাবুর কাপড়গুলো ধুতে গেছিলাম, এদিকে আমি শাশুড়ি মার কাছে পুচকুকে রেখে গেছিলাম। তো এখন হচ্ছে ওকে আমি নেব, নিয়ে একটুখানি খাওয়াবো। তোমরা আবার মনে করো না যে আমি বেস্ট ফিডিং করাই না, আমি বেস্ট ফিডিং করাই, কিন্তু কি বলতো ভালোভাবে আসে না। আমার পুচকুর বেস্ট মিল্ক খেয়ে পেট ভরে না, ঠিক আছে। আমার তো দ্বিতীয় বাচ্চা, প্রথম অরিত্রীর বেলায় কিন্তু আমার এই সমস্যাটা হয়েছিল না এই সমস্যাটা, কিন্তু এবারই বাবুর বাবুর বেলায় দেখছি যে এই সমস্যাটা দেখা দিয়েছে। তো দেখো এখন হচ্ছে দুপুর দুপুর হয়ে গেছে, এই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন তো বৃষ্টির ঠিক ঠিকানাই নেই, যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি হবে, কারণ হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস মানে বর্ষাকাল, বর্ষার সময় তোমরা জানো। আর চারদিকে এই যে ঝিঝি পোকার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, এত বাজে লাগে ভয়েসের ভেতরে, কি বলবো তোমাদের। তো দেখো বৃষ্টি পড়ছে জন্য আবারও সেই কাপড়গুলো বাবুর তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে এখন কি করব, খাটের সাথে এই যে এগুলো দিয়ে মেলে দিচ্ছি। তাহলে ঘরের ভেতরে ফ্যান চলছে তো, পাতলা কাপড় যেহেতু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমি এই ভয়েসটা কতবার যে দেওয়ার চেষ্টা করছি, মানে তিন চারবার দেওয়ার চেষ্টা করেছি, বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো অনেক চেষ্টার পর একটু একটু করে এই যে ভয়েসটা দিচ্ছি। সকালে এই যে শাশুড়ি মা রান্না করেছে একদম ঝরঝরে করে ঝরঝরে করে এই যে খিচুড়ি।
তো এই খিচুড়িটা এখন আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে যে দুপুরবেলা আবারও রান্না বসিয়ে দিয়েছে। তো আমার রান্নাঘরেই কিন্তু রান্না করে এখন। তো এই দেখো ডাল রান্না হবে আজকে। আর চলো তোমাদেরকে দেখাই, এই ভিডিওটা কিন্তু অরিত্রী করেছে, ঠিক আছে। অরিত্রী ফোন নিয়ে গেছিলো ভিডিও তুলবে জন্য। আর ডালের ভেতরে তোমরা যারা যারা কাঁঠালের বীজ বা মাছের ঝোলে কাঁঠালের বীজ খাওনি, তোমরা একবার আমার কথা শুনে খেয়ে দেখো ডালে মাছের ঝোলে, তাহলে দেখবে কতটা টেস্টি লাগে। আমাদের তো খুব ভালো লাগে, আমরা খাই। তবে আমি এখন বেশি একটা খেতে পাচ্ছি না, কারণ কাঁঠালের বীজ খেলে বাবুর পেট গরম হয়ে যেতে পারে। তো তার জন্য অল্প একটু আধটু খাচ্ছি, মানে দুই এক পিস মতন খাচ্ছি। তো ওদিকে ডিমের ভুজিয়া হবে, আর হচ্ছে ডাল হবে, আর হচ্ছে মনে হয় আমড়ার চাটনি করবে, ঠিক আছে। এই দেখো সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছে। আমি তখন কোনো কিছুতেই হেল্প করতে পারছি না, কারণ আমি আসতেই।
এই তো ঝুনু কই রে, কই রে, কই কই কি হয়েছে? ও কি হয়েছে? সব সময় কান্না করতে হয়।
তো এই দেখো দুপুরবেলাকার খাবার বেড়ে নিয়েছি। এই দেখো এখানে ডিমের ভুজিয়া, আর এই যে অরিত্রীকে আলু, একটু লবণ আর ডিম ভাজা দিয়েছি। ও তরকারি তো খেতেই পারে না ঝালের জন্য। আর তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। যখন কান্না করতে লাগে তখন মানে থামতেই চায় না, অন্তত এক ঘন্টার কম তো থামবেই না, এত কান্নাকাটি করে। তো চলো এই দেখো আবারও পরের দিন সকালবেলা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে। তো এই ভিডিওটা পরের দিন দেখতে পাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আগের মতন ভালো ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি।